আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। মোটামুটি এই মুহূর্তে যে পরিকল্পনা জেলি প্রকাশ করেছে, বিশেষ করে নতুন সেনাপ্রধান ক্ষমতা নেওয়ার পর যে দিকগুলোতে তিনি মনোযোগ দিচ্ছেন, যদি এগুলোতে সফল হয় তাহলে কিন্তু পুতিন কাকুর খবর আছে। তবে আমরা বিশ্বাস করি যে এগুলা দুঃস্বপ্ন, বাট অতীতে আপনার বেলগোরড শহর, রাশিয়া এবং ইউক্রেনের সীমান্তবর্তী বেশ কিছু শহরে জেলি যেইভাবে অভিযান চালিয়েছে, এক অভিযান চালায় তো 100-র উপরে মানুষ একদিনে কিন্তু শেষ করে দিছে। ইভেন একদম পুতিনের বাসভবন, সেখান পর্যন্ত কিন্তু ড্রোন পাঠানোর সক্ষমতাও দেখিয়েছে। ইভেন ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে বেশ গুরুত্বপূর্ণ কিছু জায়গাতেও কিন্তু হামলা চালিয়ে তাদের সক্ষমতা প্রমাণ করেছে। সো ওই জায়গা থেকে একবারে উড়াই দেওয়ার মতো কিন্তু সুযোগ নাই, যে সিদ্ধান্ত নিয়েছে আপনার ইউক্রেন। এই বছর রাশিয়াকে ডিফিট করার জন্য যুদ্ধের একটা নতুন পরিকল্পনা, যেহেতু ইউক্রেনের অভ্যন্তরে ওইভাবে রাশিয়ান সেনাদের সাথে ফেস টু ফেস সফলতা আসতেছে না, সো রাশিয়াকে নতুনভাবে সাইজ করা হবে। সাইজ কিভাবে করবে? এবছর হাজার হাজার দূরপাল্লার ড্রোন তৈরি করবে ইউক্রেন। আর এই সকল ড্রোন ইউক্রেনের অভ্যন্তরে এই মানে অবস্থানরত রাশিয়ান সেনারা এগুলা টার্গেট হবে না, এগুলা হবে রাশিয়ার গভীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক যে স্থাপনাগুলো আছে বা শহরগুলো আছে, গুরুত্বপূর্ণ বন্দর, পোর্ট, সকল কিছুকেই টার্গেট করে এই ড্রোনগুলো দিয়ে আঘাত চালানো হবে। আর শুধুমাত্র এই বক্তব্য দিয়ে শেষ না, এটা স্বপ্ন না, এটা অনেকটা বাস্তবায়িত হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই 10টি কোম্পানি নাকি এই ড্রোন উৎপাদন শুরু করে দিয়েছে। এখন ইউক্রেন কিন্তু ড্রোন উৎপাদন করে, আর বাংলাদেশও কিন্তু ইউক্রেনের একজন ড্রোন গ্রাহক। আমরা এই যে মিয়ানমার সীমান্তে যেই ক্ষেপণাস্ত্র আরও জিনিসপত্র রাখাইছি, তো সেইখানে কিন্তু ইউক্রেনের তৈরি ক্ষেপণাস্ত্র আছে। তার মানে যুদ্ধ সামগ্রী ইকুইপমেন্ট একবারে খারাপ না তারা যেগুলো বানায়। গতকালকে ইউক্রেনের ডিজিটাল মন্ত্রী এবং নতুন সেনাপ্রধান তারা একটা বৈঠকের পর এই সকল কথা তুলে ধরেছে। আর বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য প্রকাশ করে বলছে যে ইউক্রেনের ড্রোন উৎপাদনের পরিকল্পনা নিয়ে বিশদ বিস্তারিত জানিয়েছে মিখাইলো ফেদোরভ। রাশিয়ার তেলের স্থাপনায় ইউক্রেনীয় ড্রোন হামলা নিয়ে যখন সফলতা পেয়েছে, এরপরে আসছে এই ড্রোনগুলোর কথা। দূরপাল্লার কামিকাজি ড্রোনের উৎপাদন তারা বাড়াচ্ছে। এগুলোর রেঞ্জ 300 কিলোমিটার, 500 কিলোমিটার, 700 কিলোমিটার এবং 1000 কিলোমিটারেরও ড্রোন তৈরি করছে। আর 2 বছর আগেও যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, তখনও কিন্তু ইউক্রেনের হাতে এমন পাল্লার কোনো ড্রোন ছিল না। রাশিয়ার তেলের স্থাপনায় সাম্প্রতিক হামলা সরকারের ড্রোনের বাজারের অগ্রগতি এবং অর্থায়নে অগ্রগতির প্রতিফলন বলেই উল্লেখ করেছে ইউক্রেনের মন্ত্রী।
ইউক্রেন বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইইউর কাছ থেকে পাওয়া নগদ অর্থ সহায়তা পাশাপাশি প্রযুক্তিকে কানেক্ট করে সামরিক প্রযুক্তি স্টার্ট আপের জন্য $2.5 মিলিয়ন বরাদ্দ করেছে তারা প্রাথমিকভাবে। চলতি বছরে এই বরাদ্দ $25 মিলিয়ন উন্নীত করা হচ্ছে। 2023 সালে ইউক্রেনের ড্রোন উৎপাদনের মাত্রা এবং সরবরাহ আজকে এই 2024 এসে 120 গুণ বেড়েছে। যুদ্ধের কারণে এইসব ড্রোনের উদ্ভাবন এবং উৎপাদন সক্ষমতাও অতীতের বিভিন্ন সময়ের তুলনায় অনেক গুণ বাড়িয়েছে ইউক্রেন। এখন ইউক্রেনের এই মিশন কি সফল হবে কিনা? দর্শক, রাশিয়া যেহেতু পরমাণু শক্তিধর দেশ, রাশিয়ার এমনি কেউ টোকা দেয় না, বাট রাশিয়ারে চাইলে টোকা দেওয়া যায়, এরকমটা কিন্তু প্রমাণ করে ফেলছে ইউক্রেন। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অনেকটাই কিন্তু দুর্বল। আর ওয়াগনার বাহিনী, আপনাদের খেয়াল থাকার কথা, পুতিনের সে বিশ্বস্ত ওয়াগনার গ্রুপ যখন ভিট্রে করছিল তখন কিন্তু রাশিয়ার অভ্যন্তরে বা আকাশ সীমা যে কতটা অনিরাপদ এটা কিন্তু ওয়াগনার প্রধান দেখাই দিয়ে গিয়েছিল। বলছিল যে রাশিয়াকে যে কোনো কেউ চাইলে হামলা করতে পারে। হ্যাঁ, ফাইনালি হয়তো রাশিয়া হয়তো ডিফিট করবে, বাট স্টার্টিং পর্যায়ে পুতিন কিন্তু বিপদে পড়বে। এখন জেলির এই বক্তব্যের পর পুতিনের অ্যাক্টিভিটিস কি হবে সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।